সদ্য সমাপ্ত বিনিয়োগ সম্মেলনে তিন হাজার একশো কোটি টাকার বিনিয়োগের ঘোষণা এসেছে বলে জানিয়েছেন Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। তিনি বলেন, আরও বিনিয়োগ প্রস্তাব পাইপলাইনে আছে। আজ রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে তিনি এ তথ্য জানান। বিডার চেয়ারম্যান বলেন, বিনিয়োগ সম্মেলনের সফলতা নিয়ে বিডা চিন্তিত নয়। বিদেশিদের কাছে Bangladesh এর সম্ভাবনা এবং সক্ষমতা তুলে ধরাই ছিল সম্মেলনের প্রধান উদ্দেশ্য। গভর্নিং বডির সিদ্ধান্তে অপ্রয়োজনীয় দশটি অর্থনৈতিক অঞ্চলকে চূড়ান্তভাবে বাতিল ঘোষণা করা হয়েছে বলেও তিনি জানান। আরও জানাচ্ছেন কুমার বিশ্বজিৎ রায়।
Bangladesh এ ব্যবসার সুস্থ পরিবেশ এবং বিনিয়োগ আকৃষ্ট করতে দেশি বিদেশি বিনিয়োগকারী ও বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধিদের নিয়ে গত সাত থেকে দশই এপ্রিল আয়োজন করা হয় আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন। এই আয়োজনের সফলতা এবং ব্যর্থতার চিত্র সময় বলে দিবে বলে মন্তব্য করেছেন আয়োজক সংস্থা বিডার চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন।
এই full overall three sixty view যেটা আমরা দেওয়ার চেষ্টা করেছি, সেটা থেকে আমাদের এখন পর্যন্ত যে ফিডব্যাক বিদেশিদের কাছ থেকে, সেটা হচ্ছে যে ওনারা খুবই খুশি হয়েছেন যে আমরা ওনাদেরকে এরকম একটা অপরচুনিটি দিয়েছি এবং সেখান থেকে ওনারা ডেফিনেটলি অনেক ইনফরমেশন নিয়ে ফেরত গেলেন। ওনারা আমাদের যেটা মেইন উদ্দেশ্য যে Bangladesh যাতে খাবার মেনু থেকে প্রথমেই বাদ পড়ে না যায়, যদি মেনু থেকে আমরা বাদ পড়ে না যাই তাহলে অর্ডার করা তো অনেক পরের কথা। তো most of the cases Bangladesh আসলে মেনু থেকে বাদ পড়ে যায়। তো সেই জায়গাটাকেই আমরা আসলে ইমপ্রুভ করার চেষ্টা করেছি সামিটের মাধ্যমে।
রবিবার এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এমন মন্তব্য করেন। বিডার নির্বাহী চেয়ারম্যান জানান, কোনো বাংলাদেশি যদি দেশে বিদেশি বিনিয়োগ নিয়ে আসতে পারেন তাকে প্রণোদনা দিবে সরকার। সম্প্রতি অনুষ্ঠিত বিনিয়োগ সম্মেলন থেকে তিন হাজার একশো কোটি টাকার বিনিয়োগের ঘোষণা এসেছে বলেও জানান তিনি। এ সময় ট্রান্সশিপমেন্ট বাতিলকে সুযোগ হিসেবে দেখার আহ্বান জানান তিনি।
এফডিআইতে আমরা প্রণোদনা দিতে পারি কিনা এটা নিয়ে আমরা একটা ডিসকাশন করেছি যে ধরেন বাংলাদেশি একজন প্রবাসী, নন রেসিডেন্ট বাংলাদেশি, যিনি চায়নায় থাকেন, উনি চাইনিজ ভাষা জানেন, উনি ওনার যেই চাইনিজ কোম্পানি আবার স্পেসের অ্যাক্সেস আছে, এটা বিডার কখনো হবে না, Bangladesh এর কোনো মানুষের কখনো হবে না। তো উনি যদি একটা একশো মিলিয়ন ডলারের ইনভেস্টমেন্ট নিয়ে আসেন, তা আমরা তো Bangladesh এর রেমিটেন্স পাঠালে আড়াই পার্সেন্ট করে ক্যাশব্যাক দিই। তো একটা ভদ্রলোক যদি একশো ডলারের একশো মিলিয়ন ডলারের ইনভেস্টমেন্ট নিয়ে আসেন, তাকে আমরা কেন একটা পার্সেন্টেজ কনসালটেন্সি ফি হিসেবে দিতে পারি না বা প্রণোদনা হিসেবে দিতে পারি না? সো আমরা এরকম একটা মডেল নিয়ে কাজ করছি যাতে যে কোনো বাংলাদেশি ইন্ডিভিজুয়াল যদি বিদেশ থেকে ইনভেস্টমেন্ট নিয়ে আসেন নিজে স্বপ্রণোদিত হয়ে এবং ওটাতে উনি ফুল প্রসেসে পার্টিসিপেট করেন, তাহলে ওনাকে কিভাবে আমরা এক ধরনের এই ঠিক রেমিটেন্সের মতো সাম ফর্ম অফ রিওয়ার্ড আমরা পুশ করতে পারি।
এদিকে রবিবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার গভর্নিং বডির বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বৈঠকে একশোটির মধ্যে দশটি অর্থনৈতিক অঞ্চল বাতিলের সিদ্ধান্ত হয়। এর মধ্যে পাঁচটি সরকারি ও পাঁচটি বেসরকারি। এছাড়া নেপালের বিনিয়োগকারীদের জন্য দেশে একটি অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠার নির্দেশ প্রদান করেন প্রধান উপদেষ্টা। বিডা আয়োজিত ব্রিফিংয়ে এমন তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
নেপালের জন্য একটা ইকোনমিক জোন করার কথা বলেছেন। আর উনি বলেছেন যে যে চিটাগং পোর্টের বিষয়ে, আপনি জানেন অনেকগুলো ফরেন ইনভেস্টর চিটাগং পোর্টের ইনভেস্ট করতে তারা খুবই আগ্রহী।
Kumar Biswajit Roy, B T V news, Dhaka.